Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন সকাল 11:30 বাজে। আর সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে মাসি সকাল সকাল এসে ঘর ঝেড়ে ঘর মুছে বাসন মেজে দিয়ে গেছে। বাসন ছিল না খুব একটা, ওই কালকে রাত্রে যেই বিরিয়ানি খেয়েছি 3টে প্লেট, আর আজকে চা করেছিলাম সেই চায়ের কাপ বাটি এগুলো তো মেজে দিয়ে গেল। আর আমি এখন যাচ্ছি স্নান করতে, যে গামছা নিয়ে স্নান করতে যাচ্ছি। তো ভাবলাম সকাল থেকে ভিডিওটা তো শুরুই করিনি। সকালবেলা পড়াতে এসেছিলো বাবাইকে, তো পড়িয়ে গেছে। তারপর বাবাই এখন বসে বসে টিভি দেখছে, তোমাদের দাদাভাই বেরিয়েছে কাজে। আর আমি এখন সকালে ব্রেকফাস্ট করেছি চা বিস্কুট, বাবাই খেয়েছে বিরিয়ানি। কালকে যে বিরিয়ানি আনা হয়েছিল তাই খানিকটা ছিল, দুটো বিরিয়ানি আমরা পুরোটা খেতে পারি না, তো খানিকটা থেকেই যায়, সেটাই বাবাই ব্রেকফাস্ট করেছে। আর তোমাদের দাদাভাই তো ওই বাড়িতে খায় সকালবেলা, মানে প্রায় বেশিরভাগ দিনে আমার শ্বশুরবাড়িতেই খায়। আর এখন আমি যাব স্নান করতে, স্নান করে এসে ভাত বসাবো। আজকে কোনো কিছু রান্না বান্না করতে হবে না। কালকে দেখলেই তো রাত্রেবেলা ইলিশ মাছ ডাল এসব মার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, ছিল অনেকটা, তাই তো ওই জন্য এখন রান্নাঘর সব গোছগাছ করা, টেবিল টেবিল সব সকাল থেকেই সব গোছগাছ করলাম, ঠাকুরের বাসন টাসন সব মেজে রাখলাম, স্নান করে পুজো দেবো। তো সমস্ত ঘরের কাজ কমপ্লিট। আর এই যে বাবাই এই ঘরে টিভি দেখছে, আমি স্নান করে এসে তাই ভাত বসাবো। আর ফ্রিজ থেকে তরি তরকারিগুলো এখনও বেরও করিনি, কারণ সেই খেতে খেতে 2টো বাজবে আমাদের, এখন এত তাড়াতাড়ি আর বের করে রাখবো না, পরে বের করবো, স্নান টান করে আসি তখন। তো চলো দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, এখন আমি স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি, খেতে দিয়ে দিয়েছি, ওদের খেতে দিয়েছি। আর এদিকে খাবার মাছ টাছগুলো গরম করছি, যেগুলো ফ্রিজে ছিল স্নান করে এসে বের করে রেখেছিলাম, ভাতও করে নিয়েছি। এখন এই মাছের ঝোলটা গরম করছি, ইলিশ মাছটা শুধু গরম করছি। আমার ভাত এখানে বেড়ে রাখা আছে, খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে 7টা মতন বাজে। বাবা এইমাত্র গেল আঁকার ক্লাস করতে, ওর শুক্রবার করে তো আঁকা থাকে জানোই। প্র্যাকটিসে গেছিলো, প্র্যাকটিস থেকে আসলো 6:30টায়, তারপরে এই 7টার সময় এখন স্যার আসছে আঁকাতে। আগে 6:30টায় আসতো, এখন 7টায় আসে। সন্ধে সন্ধে হতেই এখন 7টা বেজে যায়, গরমকাল তো তাই। তো বাবাই কিছু খেয়ে যায়নি, এমনি বাড়িতে এসে একটু জল খেলো, তাই খেয়েই গেছে, আর কিছু খায়নি। আর আসলে তারপরে দেখি ও যেটা খেতে চাই করে দেবো। চা বানাচ্ছি না ওর জন্য, আমার জন্য এক কাপ বানাচ্ছি। আর বিস্কুটের কোটোতে বিস্কুট ছিল না, এই থিন অ্যারারুট মেরি বিস্কুটটা আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, এটাই এনে দিয়েছে। আসলে মাসকাবারি মালের সাথে বিস্কুট লিখে দিয়েছিলাম দু রকমের, টপ আর মেরি। মেরি এনেছিল সেই রাজা মেরি না কি একটা হয় না, একদম পাতলা পাতলা বিস্কুটগুলো, আর চায়ে দিলেই গলে পড়ে যায়, একদম ভালো লাগে না আমার ওই বিস্কুটগুলো। ওটাকে আবার পাল্টেই থিন অ্যারারুটটা আনতে বলেছিলাম, তাই করেছে, এনেছে। এই বিস্কুটটাই আমার ভালো লাগে মেরির মধ্যে, তাছাড়া টপ ভালো লাগে। তো চা করে নিলাম। আর আজকের ভিডিওটা আমি এই সন্ধ্যের পরে আর শ্যুট করিনি, কারণ বাবাই আঁকা করে এসেছিলো, তারপরে ওকে প্রজেক্ট করাচ্ছিলাম। ওদের সামার প্রজেক্ট দিয়েছে, আর কদিন পরে স্কুল খুলে যাবে সপ্তাহখানেক পরেই, তখনই জমা দিতে হবে, ওই জন্য আজকের থেকে প্রজেক্টটা করাতে হবে। তা সেটাই করাতে গিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, মানে শনিবার সকালবেলা, এখন বাজে 10:30। আচ্ছা, আর আমি এখানে মাখছি ব্রেকফাস্ট বাবাইয়ের জন্য, পান্তা ভাত। পান্তা ভাত ছিল অনেকটা, তোমাদের দাদা ভাই তো খাবে না আজকে শনিবার নিরামিষ বলে, আমি আর বাবাই খেয়ে নেবো। ভাতগুলো নষ্ট করবো, অনেকটা ভাত রয়েছে। লেবু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর ফ্রিজের ঠান্ডা জল। আমার জন্য একটু মেখে বাটিতে রেখে দিই, আমি খাবো, একটু পরে খাবো। আমি বিছানা তোলা হয়নি, তোমাদের দাদাভাই উঠে মন্দিরে গেল, আর আসার সময় বাজার করে নিয়ে আসবে। আমি একটু পরে খাবো, বাবাইকে দিয়ে দিই।
পান্তা ভাতের সাথে বাবাকে একটা ডিম অমলেট করে দিয়েছিলাম, কারণ শুধু শুধু ভাত না ও খেতে পারে না। আমি অবশ্য শুধু শুধুই খেয়েছিলাম। অবশ্য আমি তো তখন ভাত খাইনি, এই বিছনা টিছনা তুলে বাসন টাসন গুছিয়ে তারপরে অনেক বেলায় 12টার সময় প্রায় খেয়েছি। সকাল সকাল আমার ভাত খেতে ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে খেতে হলো, কারণ নষ্ট হবে ভাতগুলো, মানে ফেলে দেবো ওই কারণে। তোমাদের দাদাভাই থাকলে ও পান্তা ভাত ভালোবাসে, খেয়ে নিত, বাবাইও ভালোবাসে। আর গরমে এই যে গরম পড়েছে এখন, তাতে কিন্তু একটু লেবু দিয়ে পান্তা ভাত মানে ভালোই লাগে খেতে, তো খেলাম। আর এখন চলে এসেছি বিছানা তুলতে। বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, বিছানা গুছিয়ে নিলাম। জানলাগুলোও সকালে খোলা হয়নি, এত রোদের তাপ আসে না এখন যে কি বলবো। আগে এই দুই দিকেই জানলার দিকে গাছ ছিল, আর দুটো গাছই কেটে দেওয়ার পরে না প্রচণ্ড পরিমাণে রোদ আসছে এখন ঘরে। সকালবেলা 6টার সময়, এটা পূর্ব দিকের জানলা তো, ওই পূর্ব দিকে জানলাটা দিয়ে সকালবেলা এত রোদ আসে, মানে জানলাতেও মানায় না, পর্দাতেও মানায় না, মানে আরও মোটা পর্দা হলে ভালো হতো, ঘর পুরো আলো আলো হয়ে যায়। আমি ভাবছি অন্য একটা মোটা দেখে পর্দা বানাবো ডিপ কালারের। এগুলো তো আগের ঘরের পর্দা, একটু পাতলা টাইপের। বাবাইয়ের ঘরে যেগুলো মানে রয়েছে আকাশি কালারের, বা বারান্দায় যেই হালকা অফ হোয়াইট কালারের পর্দাটা রয়েছে, ওগুলো কিন্তু মোটা, মানে কোয়ালিটিও ভালো, ওগুলোর দামও বেশি। আর আমার এই ঘরের পর্দাগুলো না অতটা
পুরু না, ওই জন্য হয়তো এরকম রোদের তাপ আসে। ভাবছি ওই দামি পর্দাই আরও চারটে বানিয়ে নেব। আর বানালেই আমার বেশি মানে ভালো হয়, কেন বলো তো, ওই কেনা পর্দায় আমি ভরসা করতে পারি না। অনলাইনেও এখন অনেক কেনা পর্দা পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়, কিন্তু যদি মাপে না হয় ঠিক মতো কিনে এনে তখন পস্তাবো, ওই জন্য না আমি কিনতে ভয় পাই, তার থেকে বানিয়ে নিলেই ভালো হবে। তারপর রান্নাঘরে এসে যে বাসন দেখো গোছানো হয়ে গেল, মাসি চলে আসবে হয়তো একটু পরেই, ওই জন্য বাসন গুছিয়ে নিলাম। আর এই যে তোমাদের দাদাভাই বাজারও এনে দিয়েছে।
এই যে আজকের বাজার নিয়ে এসছে, নিরামিষ তো, সোয়াবিন এনেছে, সোয়াবিনের তরকারি বানাবো আর ডাল বানাবো। সোয়াবিনটা না ভিজিয়ে রাখি, হাঁড়িটা এঁঠো ছিল মেজে রাখলাম। আর এখানে এনেছে কলমির শাক, কলমির শাকটা ভাজা করবো ওখানে। আবার লেবুর সাথে এগুলো আবার কি আমড়া নিয়ে এসছে, আমড়া না জলপাই, এগুলো আমড়াই মনে হচ্ছে। হ্যাঁ এগুলো আমড়া, আমড়ার টক করবো ওখানে।
শুধুমাত্র দুই ঘরের বিছানাটাই গোছানো হয়েছে, তাছাড়া আর কোনো কাজ হয়নি। যেমন টুকটাক জামা কাপড় থাকে সেগুলো গোছাতে হয়, টেবিল মোছা, ঘরের সমস্ত জিনিসপত্র প্রত্যেকদিন সকালবেলা আমি মুছে নিই, জানোই সেটা। আর মাসি ঘর মুছতে আসার আগে এই কাজগুলো আমি করে রাখি, যাতে ঘর মোছার পরে আবার ঘর নোংরা না হয়। মানে সমস্ত ঘর টিপটপ করে সাজিয়ে গুছিয়ে রাখি, তারপরে মাসি এসে ঘর ঝেড়ে ঘর মুছে বাসন মেজে দিয়ে যায়। তো সেটাই করতে যাব, তাই ভাবলাম সোয়াবিনটা জলে ভিজিয়ে রেখে দিই, মানে এক্সট্রা কাজ যেগুলো মানে করে রেখে দিলে কি আমি এসেই রান্না করে নিতে পারবো। তো এই সবজিগুলো সব ঢেলে রাখলাম, কতগুলো লেবু এনেছে, টমেটো এনেছে, আর শাকটাকেও বের করে রাখলাম, প্লাস্টিকগুলো ডাস্টবিনে ফেলে দিলাম। সোয়াবিনটা একটু ভেজানো থাক, ভিজতে থাকুক। এখন আমি চলে আসলাম এই বাদবাকি টুকটাক যেই কাজগুলো সেগুলোই করতে। তো এই জানলার এই কোনাটাই বাবাইয়ের প্র্যাকটিসের ড্রেসপত্র, ব্যাগ, জুতো এগুলো সব থাকে। তো ওইখানটায় প্রত্যেক দিন ওই প্র্যাকটিস থেকে আসার পরে আবার ঘুটে যায়, ওখান থেকে মানে টেনে টেনে বের করে নিয়ে যায়, জুতোটা বের করে, ব্যাগ বের করে, জলের বোতল ভরে, ওর মধ্যে ড্রেসপত্র ভরে, আবার এসে ওখানে রেখে দেয়। ড্রেসগুলো তো কলে মানে বাথরুমের মধ্যে রেখে দেয়, কেচে দিই। আর আরও কিছু ড্রেস থাকে ব্যাগের মধ্যেই, ওই জায়গাটা ঘুটে যায়, সেখানটায় আবার গুছিয়ে রাখলাম। গামছাগুলো সব এদিকে ওইদিকে ফেলানো ছিল, সেটাই বাথরুমে নিয়ে গিয়ে রাখলাম ভাঁজ করে। আর এখানে আজকে দেখছি বাবাই আর ওর বাবা দুজনেই ব্রাশ করেছে, ব্রাশ পেস্ট দুটোই এই বেসিনের উপরে রেখে দিয়েছে, সেটাই আমি গুছিয়ে রেখে দিলাম। আর এবার চলে আসলাম এই ঘরে, বাবাই এখানে টিভি দেখছে। আর এই জানলাটা সবার ফার্স্টে এসে আমি বন্ধ করলাম, সকাল থেকে তো খোলা ছিল, সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত ঘরের জানলাগুলো খুলে দিই যাতে সকালের হাওয়া বাতাসটা ঘরে আসে। তারপরে যেই বেলা বাড়তে থাকে তখন আর রোদের তাপও এত বাড়ে, এখান থেকে পুরো টানা রোদটা ঘরের মধ্যে ঢোকে আর ঘর গরম হয়ে যায়, ওই জন্য বন্ধ করে দিলাম। এখন এখানে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোই গুছিয়ে ওয়ার্ড্রপে রেখে দেবো। অল্প কিছুই রয়েছে, এখন তো সেইভাবে ভারী ভারী আর কাচা হচ্ছে না, মানে অনেক গাদা গাদা জামা কাপড় হচ্ছে না, টুকটাক করে প্রত্যেক দিনের যা হয় সেগুলো কেচে নিই। মানে এখন গরমকাল তো, যেই জামা প্যান্টটা একদিন পরা হয় সেটা আর দ্বিতীয় দিন পরা যায় না। তোমাদের দাদা ভাইয়েরও তাই, বাবাইয়েরও তাই। আর আমি যেহেতু বাড়ির থেকে খুব একটা বেরোই না, ওই জন্য আমার ভালো জামা কাপড় সেরমভাবে হয় না, শুধুমাত্র নাইটিগুলো তো দুদিন অন্তর করে ওই সার্ফে চুবিয়ে কেচে নিলেই হয়ে যায়, মানে যখন স্নান করি তখনই কেচে নিই।
তাহলে আর অতটা ওই ঘামের গন্ধটা থাকে না। আর কমফোর্ট ফেব্রিকটা দিয়ে না আমি জামা কাপড়গুলো ধুই, দারুণ সুন্দর গন্ধ হয়। এটা আমাকে একদিনকে তোমাদের মধ্যে থেকে একজন সাবস্ক্রাইবার বলেছিলে কমেন্টে যে কমফোর্ট দিয়ে জামা কাপড় ধোবে দিদিভাই, তাহলে ভালো গন্ধ হয়। তো সেটাই আমি করি। এখন ওই একটা বোতল করে কিনে রেখে দিই, আমার এক মাস চলে যায়। বেশ সুন্দর, অল্প একটুখানি দিলেই না, এক বালতি জলের মধ্যে এক মুটকেও লাগে না, হাফ মুটকে দিলেই এত সুন্দর গন্ধটা বেরোয়, বেশ ভালো লাগে। আর জামা কাপড় শুকিয়ে যাওয়ার পরেও গন্ধটা থেকে যায়। এখন এই যে রান্নার জোগাড় সব করে নিয়েছি, শাক কেটে ধুয়ে বেছে নিয়েছি। এখানে সোয়াবিনে দেবো আলু কেটেছি, সোয়াবিনটা ভিজে একদম ফুলে উঠেছে। আর এদিকে কাঁচা লঙ্কা, আদা, টমেটো সব কেটে রাখলাম, লেবু ভাতে খাওয়ার জন্য। এদিকে ডাল, বিউলির ডাল সেদ্ধও করে নিয়েছি প্রেশারে, 4টে মতো সিটি দিয়ে নিয়েছি। আর এখন শাক ভাজাটা বসাবো এখানে। এদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। বাবাই দেখছে টিভি, ওই জন্য একটু সাউন্ড আসছে, ডোরেমন দেখছে বোধহয়। আর মাসি এসছে, বাসন নিয়ে গেছে কলে, আর ঘর ঝাড় দিয়ে গেছে, শুধু ঘরটা মুছবে এখন। শাক নামিয়ে এবার ডাল ফোড়ন দিতে বসিয়ে দিয়েছিলাম। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু মৌরি আর একটু আদা ঘষে দিয়েছিলাম। এটা হচ্ছে বিউলির ডাল। তো এই যে ফুটে উঠেছে, এবার নামিয়ে দেবো। আর তরকারিটাও এখন বসিয়ে দেবো।
এখন আমার রান্না সব কমপ্লিট। এখানে সোয়াবিন আলু তরকারিটা হয়ে গেছে। এই হচ্ছে বিউলির ডাল আর শাক ভাজা। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। আর এখানে আছে একটু লেবু ডাল দিয়ে খাওয়ার জন্য। তরকারিটা এখন নামাবো। আমার মুখের দিকে আর আমি দেখাতে পারছি না, আমার মুখের এত অবস্থা খারাপ। বাবাই ঢুকে স্নানে, বাবাই বেরোলে আমি স্নান করব।
রান্না তো হয়ে গেল, এখন তরি তরকারিগুলো সব বেড়ে রাখি, গামলার মধ্যে করে রেখে ওই কড়াইগুলো সব খালি করে রাখবো। মাসি তো বাসন মেজে গেছে, এখন আর মাজবে না, এই কটা বাসন আমি মেজে নেব। আর বাবাইকে দিয়ে ভাবছি ওই বাড়ির দিদিভাইদের খাবারটা পাঠিয়ে দেবো। এ বাড়ির তরকারি ও বাড়ি, ও বাড়ির তরকারি এ বাড়ি আসে এখনও, এখন হয়তো দেখানো হয় না খুব একটা ভিডিওতে, কিন্তু এগুলো কিন্তু এখনও চালু আছে। তো সেটাই আমি বেড়ে রাখবো এখনই। আর বাবাই স্নান থেকে বেরোলে ওকে বলবো একটু দিয়াই, বাবাই যেতে যায় না জানো তো খাবার নিয়ে, তা ওকে জোর করে আজকে পাঠাবো। আমার আর আজকে যেতে ইচ্ছা করছে না, আর আমার স্নান হয়নি তো গরমে আর আমি পাচ্ছি না, মনে হচ্ছে আগে গিয়ে শাওয়ারের তলায় কলটা খুলে দাঁড়াবো, ব্যাস মানে শরীর ঠান্ডা হবে। আর তোমাদের দাদাভাই বাড়ি এসে গেছে, ও আবার বাড়ি এসে স্নান করলো। মানে আমি ভাবছি ওদের দুজনকে একেবারে খেতে দিয়ে তারপরে আমি স্নানে ঢুকবো, তাহলে আমি ধীরে সুস্থে স্নান করে বেরোতে পারবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে, এই যে ঘড়িতে বাজে রাইট একদম 7টা। ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ফ্রেশ হলাম। সন্ধ্যেটা তোমার দাদাভাই দিয়েছে, সন্ধ্যে দিয়ে ও বেরিয়ে গেল। বাবা এখানে প্র্যাকটিস থেকে এসে বসে রেস্ট নিচ্ছে, জল খাচ্ছে, এই করছে। আর এখন আমি যাচ্ছি একটু চা করব। মা ফোন করলো, বললো মা আসছে, তো আমাদের দুজনের জন্য চা করতে থাকি। আর বাবাই বলছে পাস্তা খাবে, তাই একটু পাস্তা বানিয়ে দিই। সকাল থেকে বায়না করছিল পাস্তা খাওয়ার জন্য, আর এত গরমে সকালে আর রান্না করতেই মানে বানাতেই ইচ্ছা করছিল না। তো এখন ভাবছি একটু বানিয়ে দিই। আমি আগে চা করে নিই, চা খেয়ে নেবো, তারপরে মানে সেদ্ধ করে রাখবো, তারপরে বানাবো। নইলে এখন গ্যাসে কোনো কিছু রান্না করতে গেলে না ফ্যান অফ করে করতে হয়, তো পুরো ঘেমে একদম। এই মাত্র জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, একটু পাউডার ফাউডার মেখে ক্রিম ট্রিম মেখে আসলাম। এখনই আবার যেই চা বানাতে যাবো বা রান্নাঘরে যাবো কিছু বানাতে, আবার স্নান করতে থাকবো গরমে। বাবাই তো প্র্যাকটিস থেকে এসে স্নান করলো। তোমাদের দাদাভাই সকাল থেকে আজকে 3বার স্নান করেছে। একবারে ঘুমের থেকে উঠে স্নান করে গেছে পুজো দিতে, তারপরে দুপুরবেলা যখন বাড়িতে আসলো তখন স্নান করলো, তারপরে খেয়েছে, তারপরে আবার এখন এই যে ঘুমের থেকে উঠে স্নান করে তাই বেরোলো, সন্ধ্যে টন্ধে দিয়ে বেরোলো। এত গরম আজকে, মানে বছরের সেরা গরম পড়েছে আজকে। আর এই ছেলেটা কি করছে দেখো, আসলো খেলে, প্র্যাকটিস করে আসলো। এই ওই বোতলে জল নেই তো, বিছানা ভিজে যাবে কিন্তু ফ্রিজের জলে ভিজে গেলে। কি করছিস তুই? প্র্যাকটিস করে আসলো, মানে শরীরে কোনো কষ্ট ফষ্ট নেই, এখন এসে আবার ব্যায়াম করছে। এটা কি ব্যায়াম করার সময় বলো তো?
জিমন্যাস্টিক
কি জিমন্যাস্টিক?
জিমন্যাস্টিক।
শরীরে কোনো কষ্ট নেই, গরমে মানুষ বাঁচছে না, আর কি করে বেড়াচ্ছে দেখো। চুপ করে বস ফ্যানের তলায়।
ভালো কাজ দিদা বলে দাও বল আনতে, ভালো তুমি বল আনে।
দিদা অলরেডি রাস্তায় বেরিয়ে গেছে, দেখ আনতেও পারে, না আনবে না মনে হয়। তুই তো বলিস নি, তুই তো সেদিন বললি রেখে দাও। আগের দিনকে বাবাই ওই বাড়িতে গেছিলো না, বল ফুটবল রেখে দিয়ে চলে এসছে, আর খেলতে পারছে না এখানে, মানে নিজের বলে খেলতে পারছে না। এখন প্র্যাকটিসে যায় তো ওখানে স্যারদের বল আছে তাই।
আর তুমি এটা করতে পারো আমার?
না আমি ওসব পারি না। আরে মাথায় লেগে যাবে, ঠিক আছে? চলো আমি চাটা বানিয়ে নিই, তারপর আসছি। আজকে সারাদিন এত গরম দিয়েছে, মানে রোদ যেমন গরম ছিল, এখন সন্ধ্যে থেকে দেখছি কি সুন্দর হাওয়া বাইরে। জানলাগুলো আমি সব খুলে দিলাম, এই পাশের জানলাটা দিয়েও হাওয়া আসছে, এই দিক দিয়েও হাওয়া আসছে। ঘরের লাইটটাও অফ করে দিলাম, মানে হালকা লাইটটা জ্বালিয়েছি, সুন্দর বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে ঘর। আর এই দিকে তো পা দেওয়া যাবে না, এত গরম। চা করব।
তো এই যে পাস্তাটাও হয়ে গেল, আমরা চা করে খেয়ে নিয়েছি। চা আর ভিডিও আমি করতে ভুলে গেছি, মা এসেছিলো, মার সাথে গল্প করতে করতে আর ভুলে গেছি। পাস্তা করে নিলাম, বাবাইকে দিয়ে দেবো বেশিটা। গ্যাস বন্ধ করে দিই। পাস্তা করতে গিয়ে আমার লোকটা দেখবে, আগে পাস্তার লুকটা দেখে নাও। এরকম হয়েছে, সস টস সব মিশিয়েই নিয়েছি। এবার আমার লুকটা দেখো, এই যে টপ টপ করে গা দিয়ে জল পড়ছে, মনে হচ্ছে এখন স্নান করে এলাম। মানে গরমে কোনো কিছু খাবো তার কোনো উপায় নেই, খেয়েও শান্তি নেই, ঘুমিয়েও শান্তি নেই, বসে শান্তি নেই, কিছুই শান্তি নেই। এর থেকে বাবা শীতকাল অনেক ভালো, আমি অনেক শীতকাল ভালোবাসি, গরমকাল আমার একদম ভালো লাগে না। চলো বেড়ে নিয়ে গিয়ে আমি এখন ঘরে গিয়ে ফ্যানের তলায় বসবো বাবা।
তাহলে চলো আজকে পাস্তা খেতে খেতেই ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখা হবে কালকে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো টাটা, গুড নাইট।